হাই বন্ধুরা, welcome to.
আচ্ছা আমি দিলাম।
সবাই কেমন আছো? এই যে আমরা বাপের বাড়ি যাচ্ছি, এই যে রেডি হয়ে গেছি, গাড়িতে উঠেও গেছি। আর নীল বলছে গান লাগাও, আর এখন থেকে ভিডিও স্টার্ট করলাম।
এই যে আমরা এখানে দাঁড়িয়ে এসেছি, চা খাচ্ছি আর সিঙ্গারা। চা খাওয়া হয়ে গেছে, এখন গাড়িতে যাচ্ছি। নীল ঘুমিয়ে পড়েছে, আমরা প্রায় চলে এসেছি। আর নীল ভাবছিল ঘুমাবো না, মামা বাড়ি চলে এসেছি, দিয়ে ঘুমিয়ে পড়ে। এই যে নীল ঘুমিয়ে পড়েছে। আমার রাস্তায়, আমার অর্ধেক রাস্তায় এসেছি, এখন অর্ধেক বাকি আছে। এই যে আমরা চলে এসেছি অনেকক্ষণ, বাবুরা বাড়িও চলে গেছে প্রায় অর্ধেক রাস্তা।
এই আমি টিভি দেখছি, আমি রুমাল পরিতে।
আর নীল টিভি দেখছে। হ্যাঁ, আমি ঘুমিয়ে পড়েছি। এখন বাজছে প্রায় 10টা। আমরা পৌঁছেছিলাম এখানে 6টার সময়, দিয়ে তখন থেকে আর ভিডিও কন্টিনিউ করিনি। তো কাল থেকে আবার করবো, আশা করি ভালো লাগবে। কাল থেকে কন্টিনিউ করবো, ভালো লাগবে।
ভালো থাকবে,
দেখো নীল বলছে ভালো লাগবে।
ঘুরতে ভালো থাকবে।
হ্যাঁ,
তো ভিডিও তো দেখতে থাকো।
কালকে তোমাদেরকে অনেক কিছু শেয়ার করবো, তাই না? আমাদের এখানে কি কি গাছ আছে বলো, কত সুন্দর সুন্দর গাছ হয়েছে, তাই না বেটা?
আমি মেলা ঘুরতে যাবো তো মেলা
মেলা যাবে। এই যে আবির, আবির হাই দিয়ে দাও।
আমি আই আমি এবার আমি মেলা যাবো।
মা আর রিয়া ওই নিচ ওই ঘর গেল। এবার নীল জুতো পরবে, তাই না?
আমার
হ্যাঁ বলো।
মা, আমি তো ভিডিও তো দেখতে থাকতো, তখন সুন্দর লাগে।
হ্যাঁ হুম হুম। সবাই মিলে রাস্তায় যাচ্ছি আমরা, অন্ধকার।
এই
হ্যাঁ হয়ে গেছে। এই যে গাড়ি কিনছে এখানে,
লক্ষ্য করে এগিয়ে আসুন। প্রচার গাড়ি
আবির খেলনাতে পড়ে গেছে অলরেডি। এখানে এত খেলনা এখনো কেনা কেনা হচ্ছে।
আমার ওই তুমি কোথায়
হরেক মালের জন্য
সবাই মিলে পাঁপড় খাচ্ছি। আমাদের হয়ে গেছে, বাবার জন্য পাঁপড় নিয়েছি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো কালকে মেলার থেকে এসে পরে এই যে এখন পরের দিন সকালে, কালকে ভিডিও কন্টিনিউ করা হয়নি। আর এই যে আমাদের বাড়িতে অল্প শাক মা ফেলেছিল, তারপর দেখো বাগানের মতো শুশুনি শাক হয়ে গেছে, প্রচুর শুশুনি শাক, একবারে চারিদিকে শুশুনি শাক। তো এখন তুলে নিচ্ছি ওটাই। আর এই যে এতগুলো তুলেছি। রাতে সবাই মেলা চলে এসেছি, এখন ফুচকা খাচ্ছে মা, আমাদের খাওয়া হয়ে গেছে অলরেডি।
লাও লাও লাও।
টাকা ধামাকা সেল 20 টাকা, যা নেবেন 20 টাকা, হরেক মাল 20 টাকা। প্রচার।
চলে এসেছি। আর নীল খাটে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। তো এই যে পরের দিন আমরা এখন যাব রামহরিপুর ঘুরতে সবাই মিলে। তো বাবা বাড়িতে থাকবে, বাকি সবাই যাব। বাবুও এসছে। আর এখন রেডি সেডি হয়ে বাইরে ঘুরছি। এই যে আমাদের বাড়িটা।
আবির এখানে দেখো ছুটে বেড়াচ্ছে, আর রিয়া রেডি। কি নিয়ে এসছো আবির তুমি? ও, আর নীল দাদা কি করছে? নীল দাদা আর তুমি চাপো নাই? এই যে আমরা যাচ্ছি এখন রাম হরিপুর মিশন, আর নীল বসেছে সামনে। এই যে আমরা চলে এসেছি, মা এই যে আবির কোথায় চলে এসেছি, আবির বলছে চলো নামি এবার। আর এই যে রাম হরিপুরের মিশন চলে এসেছি অলরেডি। তো জায়গাটা খুব সুন্দর, নাম শুনেছি অনেকবার। তো এটা স্কুল আর মন্দিরও আছে, অনেক কিছু আছে। তো এখানে অনুষ্ঠান হয়, তো চলো তোমাদেরকেও ঘুরে দেখাবো। এখানে অনেক ফুল গাছ আছে। গাড়িটা এখানে পার্কিং করবে, এখানে পার্কিং, এখানে সবাই খেলা হচ্ছে ক্রিকেট। এই যে মা দাঁড়িয়ে আছে আর বাকি সবাই ওইখানে আছে। নীল আর নীল গাড়িতে চেপে গেছে অলরেডি, বাবাও গাড়ি চেপে আছে, ছুটে বেড়াচ্ছে।
আরে শিব মন্দির।
এখানে শিব মন্দির প্রণাম করে আসে। এই ছুটে বেড়াচ্ছে নীল আর আবির কোথায় গেছে ওইখানে। নীল এদিকে এসো, চল দেখি গে এসো। আরে এখানে খুব সুন্দর ফুল, এখানে অনেক ফুল, সেই বনলতার মতো প্রচন্ড ফুল রয়েছে, কত গোলাপ, ওয়াও অনেক রকমের গোলাপ রয়েছে।
আজ এই ফুলগুলো কি সুন্দর দেখ।
হ্যাঁ এগুলো পিটুনিয়া ফুল, এগুলো শীতকালে হয়, এর নাম পিটুনিয়া, শীতকালে হয়।
এইগুলো এই ফুলগুলো খুব সুন্দর।
বাবারে কত কালারের গোলাপ ফুল রয়েছে, অনেক কালার। এদিকেও রয়েছে গোলাপ ফুল, ওই যে ঠাকুর আছে ওখানে। নীল যেও নালায়, এটা গেট দিয়া যেও নালায়। এই যে দেখো থোকা থোকা গোলাপ ধরেছে গাছগুলোতে।
বিস্কুট আনতে হয়, বিস্কুট আনতে হয়।
পাতা খাবে না, বিস্কুট খাবে।
ওরা বেশ করে দিচ্ছে।
আর খাচ্ছে একজন। ও বাবা
হবে না, বিস্কুট আনলে ঠিক আছে।
দেখতে মানুষের না পেলে
মালিন মামা,
কি দারুণ, হাত বাড়ো, কামড়ায় না।
কামড়াই দিবে।
মায়ের কি তাহলে দাদা হচ্ছে নাকি হরিণ?
ও মা, মালিন মামা।
বিস্কুট দিলে বলে খাচ্ছে। ইয়ে শিংগুলো ইয়া হয়ে গেছে, ছালটা উঠে যায়, মানে লড়াই করেছে,
রক্ত বেরোচ্ছে সিং থেকে।
লড়াই করেছে। না এই টাইমে ওদের ছাল উঠে।
এই হরিণ নিবি কি হরিণ?
ছবি তুলে দেবো, দাঁড়া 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 বেটা, দাঁড়া বেটা দাঁড়া। মুরগি
এইগুলো এখানে রাখলে না স্কুলে, মানে ওইগুলো ওরা দেখবে ওই জন্য।
এবারে হরিণ তোমার দেয়ার
ওগুলো হলিহক গাছ।
বাচ্চাদের মনটাকে জায়গা।
এখানে পদ্ম ফুল আছে খুব সুন্দর। এখানে ইয়ে রয়েছে পাখি, এই যে এখানে পদ্ম ফুল খুব সুন্দর। এই যে পুরো স্কুল রামকৃষ্ণ মিশন, এখানে অনেকে হোস্টেলে থাকে।
যে এখানে প্রচুর গাছ আছে গোলাপ ফুলের। এই যে নীল খেপা, চলো চলো নীল চলো ঘুরি গা চলো। এই যে সবাই এখানে ঘুরছে, চলো আরো ঘুরি।
চলো একটু দেখে এসে চলো। বেটা আয় বেটা।
এখানে অনেক ফুল গাছ আছে।
বললো দেখো 12 মাস আছে এরকম ভাবে লোক কত লোক কাজ করে।
এই যে ইয়ের মতো বনলতার মতো না, অনেক ফুল আছে।
আবার এই সামনে গিয়েছে বক ব্যাগ।
কিন্তু বনলতা অনেক গাছ আছে, আর এখানে শুধু ফুল গাছ। তাই ময়ূর রয়েছে, ওটাই দেখছি। এই নার্সারি তো, এই যে এখানে নার্সারি হোস্টেলে থাকার জন্য। এখানে অনেকে বাড়িও চলে যায়, আবার এখানে থাকেও অনেকে। এখানে থাকলে বাড়িও তো যায় না সবাই, মানে যাদের কাছাকাছি স্কুল তারা তো চলে যাবে। হ্যাঁ নো না বেটা, ঘুরছি আমরা। ইঁচড় গাছটা একবার নিচে ঝুলে পড়ে গেছে, এত ইঁচড় ধরেছে। এই যে পুরো ইঁচড় চারিদিকে, কত ইঁচড় বাবারে। এখানে প্রার্থনা হচ্ছে। এই যে এখানে পার্ক আছে, পার্কটা দেখতে এসেছি। এই যে নীল এখানে দোল খাবে, এখানে স্লিপ খাবে নীল, পারবে? চলো উঠো, যাও স্লিপ খাও, এখানে চলে এসো, চলো চলো উঠাই দেবো, চলো চলো এসো এসো এসো। জুতাগুলো পরে স্লিপ খাই, চলো উঠো, দেখো উঠো, উঠো। হ্যাঁ স্লিপ খাচ্ছে এখানে। যাও তুমি যাও, বাচ্চাদের বটে নীল, যাও পারবে তুমি, যাও, আমি আছি তো, যাও তুমি যাও। লাও লাও খাও, এসো দোল খাবো, দোল, এই দোলে এসো নীল, দোল খাবে তো এসো। এই যে এখানে দোল খাচ্ছে, এসো কলে বসবে, কলে বসবে। এখানে নীল আর আবির দোল খাচ্ছে। এই যে এই যে এখানে সবাই খাবার খাচ্ছে, রোল
রোল খেলো, আমরা এই যে চিকেন পকোড়া খাচ্ছি এখানে।
এই যে Bankura এসেছি, আমরা ভেবেছিলাম Bankura তে গ্রিন পার্কে যাব, কিন্তু ওটা বন্ধ আজকে। তো এখানে ঘুরছি Bankura তে। এই যে সবাই মিলে হাঁটছি এখন Bankura তে লালবাজার।
বিয়ানে গিয়েছি, বল যাবো ভাবছি আমি যাবো না, মারা যাবে না, তাই যেতে হচ্ছে।
ও বসে
আমি উঠছি না, মাই গেছে।
আর কিছু
দুধ মুড়ি তোমার তো ভাই 12 হাত,
এখানে না, এখানে পাওয়া যাবে।
12 হাত তো তুমি তো দেখতে তো।
ভিডিও দেখতে রাতের বেলা।
দাদা রুটি পাওয়া যাবে? এবারে আর একটা ইয়া।